টেস্ট ক্রিকেটে এখনও যেন হামাগুড়ি দেওয়ার সময়টাই পার করছে বাংলাদেশ। হাস্যকর ভুল, ধৈর্য হারিয়ে ফেলা, ফরম্যাটের মেজাজ ভুলে ভুলভাল শটের পসরা। সদ্য সমাপ্ত ভারত বাংলাদেশ সিরিজও প্রমাণ করেছে আরও একবার কোথায় দাঁড়িয়ে দেশের টেস্ট ক্রিকেট। তবে লাল বলের সবচেয়ে মর্যাদাকর এই ফরম্যাটেও গর্ব করার মতো কিছু থাকছে বাংলাদেশের। ক্রিকেটের পরাশক্তি ইংল্যান্ড যাচ্ছে পাকিস্তান সফরে তিনটা টেস্ট খেলতে, আর স্টোকসদের সেই সিরিজে স্টোকসদের স্যার হিসেবে থাকছেন বাংলাদেশের Sharfuddoula Ibne Shahid Saikot. I C C elite প্যানেলের Umpire হওয়ার পর থেকেই বড় মঞ্চে নিয়মিত ডাক পাচ্ছেন সৈকত। এবার তিনি পেলেন বড় এক সিরিজের দায়িত্ব। এ মাসে অনুষ্ঠিত হতে যাওয়া পাকিস্তান ইংল্যান্ডের মধ্যকার টেস্ট সিরিজে Umpire হিসেবে দেখা যাবে তাকে। এ সিরিজের জন্য ছয়জন Umpire, একজন ম্যাচ রেফারির নাম প্রকাশ করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। সিরিজের তিনটা ম্যাচেই ম্যাচ রেফারির গুরু দায়িত্ব পালন করবেন ওয়েস্ট ইন্ডিজের স্যার রিচি রিচার্ডসন। আম্পায়ারদের মধ্যে সৈকত ছাড়াও এলিট প্যানেল থেকে শ্রীলঙ্কার কুমার ধর্মসেনা থাকছেন, নিউজিল্যান্ডের ক্রিস গ্যাফানি। এছাড়াও রয়েছেন পাকিস্তানের আসিফ ইয়াকুব, রশিদ রিয়াজ আর ফয়সাল আফ্রিদি। সাত অক্টোবর মুলতানে শুরু হচ্ছে প্রথম টেস্ট। সেই ম্যাচে সৈকতের সাথে অনফিল্ড Umpire হিসেবে ভূমিকায় থাকবেন ধর্মসেনা। গ্যাফানি তৃতীয় ও আসিফ ইয়াকুব চতুর্থ Umpire হিসেবে ভূমিকা পালন করবেন। দ্বিতীয় টেস্টে ধর্মসেনার সাথে অনফিল্ড Umpire হিসেবে থাকবেন গ্যাফানি। সৈকত থাকবেন তৃতীয় আম্পায়ারের ভূমিকায়। পাকিস্তানের রশিদ রিয়াজ ভূমিকা পালন করবেন চতুর্থ Umpire হিসেবে। রাওয়ালপিন্ডিতে সিরিজের শেষ টেস্টে সৈকত আবারও ফিরবেন অনফিল্ড আম্পায়ারের ভূমিকায়। তার সঙ্গী হবেন গ্যাফানি। এছাড়াও ধর্মসেনা টিভি Umpire আর ফয়সাল আফ্রিদি চতুর্থ Umpire হিসেবে দায়িত্ব পালন করবেন। অর্থাৎ তিনটা ম্যাচেই দায়িত্ব পালন করতে হবে বাংলাদেশি Umpire সৈকতকে। চলতি বছরেই আইসিসির আম্পায়ারদের এলিট প্যানেলে যুক্ত হন Sharfuddoula Ibne Shahid সৈকত। ইতিহাসের প্রথম বাংলাদেশি Umpire হিসেবে এলিট প্যানেলে সুযোগ পান তিনি। দুই হাজার ছয় সালে আম্পায়ারদের আন্তর্জাতিক প্যানেলে ঢুকলেও সৈকতের প্রথম আন্তর্জাতিক ম্যাচ ছিল দুই হাজার দশ সালের জানুয়ারিতে। নারী বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপের মতো মেগা আসরেও আম্পায়ারিং করেছেন তিনি। সাতচল্লিশ বছর বয়সী সৈকত এখন পর্যন্ত আঠারোটা টেস্ট, একশোটা ওয়ানডে, তিয়াত্তরটা টি টোয়েন্টি ম্যাচে আম্পায়ারিং করেছেন। সাম্প্রতিক সময়ে মাঠে তার নির্ভুল আর সাহসী কিছু সিদ্ধান্ত প্রশংসা কুড়িয়েছে গোটা ক্রিকেট দুনিয়ার। Tanzim Oishi, bdcrictime.